মাংস তো সব সময় বাড়িতেই হয়, তবে আজকে মাংসটা রান্না করেছি একটু অন্যরকমভাবে। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি গোটা কয়েক রসুন। তারপর আলুগুলো ভেজে নিয়েছি। আলু ভাজা হয়ে যাবার পরে ওর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ, তারপর আদা রসুন পেস্ট। পেঁয়াজ আর আদা রসুন পেস্ট দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি একটা টমেটো। তারপর দিয়েছি ওর মধ্যে মাংস। মাংসটা দিয়ে ভালো করে কষে নিতে হবে। একটু ঢাকনা দিয়ে রান্না করলে মাংসটা নরম হয়ে যাবে। এর মধ্যে আমি আর কোনো মশলা দিইনি। এই মাংসটা কষে ভালো করে যখন মশলার একটা সুন্দর গন্ধ বেরোবে, এর মধ্যে দিয়ে দেবো অল্প একটু জল। একটু জল দিয়ে ভালো করে নেড়ে নিয়ে মাংসটার মধ্যে যখন মশলাটা ঢুকে যাবে, সেই সময় নামাবার আগে দিয়ে দেবো একটু ধনিয়া পাতা কুচি আর দেবো গরম মশলা। দেখো, নুন তো দিয়েছি, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই হচ্ছে মশলা। নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়েছি সামান্য একটু মিষ্টি। আর নামাবার আগে দিয়েছি ধনিয়া পাতা কুচি আর গরম মশলা। কেমন হয়েছে দেখো, কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে। এইভাবে যদি মাংস রান্না করা যায়, এই যে যেমন ঝোল খাবে, একটু ঝোল রাখলেই ভালো লাগবে খেতে। দেখো, নামিয়ে নিয়েছি, দেখতে সুন্দর হয়েছে, পুরো অন্যরকমভাবে একটু মাংসের ঝোল।